খুব সুন্দরভাবে সমাপ্ত, শুরু হয়েছে সুন্দরভাবে, সমাপ্ত সুন্দরভাবে। প্রভুর ধন্যবাদ করি যুবকদ্বয় যুবতীদের জন্য, কারণ এই গুরু দায়িত্ব, এই যে সৌন্দর্য, এই প্যান্ডেল করা, রান্না বাড়া করা, যেখানে যাহা কিছু প্রয়োজন, এই যুবক যুবতী ছাড়া কিছুই করা সম্ভব
না।
এবং এর শক্তি উষ্ণ হল মণ্ডলীর সম্পাদক, এবং সে সর্বদিকে সবদিকে, এবং স্থানীয় প্রতিষ্ঠানের সভাপতি, সম্পাদক এবং আমাদের কেন্দ্রের সাংগঠনিক সভাপতি সুভাষ বড়ই, এবং তাদের আলাপ আলোচনা মিটিং এর মধ্য দিয়ে কারে কোথায় কিভাবে করা যায়, এই যে একটা সুন্দর একটা পরিকল্পনা। আর এই পরিকল্পনার ভিতরে আমার যেটা লক্ষণীয়, আমি দেখে খুবই খুশি, বাজার কমিটি বা লিটন না, লিটন না, এবং খুব ভোরে আমি দেখলাম কোথায় কি লাগে। আমি আসার থেকে এই পর্যন্ত দেখলাম যে সবাই এক প্রাণ হয়ে তারা কাজ করেছে, তার নেতৃত্ব, এবং যেখানে যা প্রয়োজন তাই করেছে। বাবুর্চিরা হাসি মুখে আগুন জলের মধ্যে গমন করছে, তাদের কোনো পরিশ্রম ক্লান্তির ছাপ আমি দেখি না। ক্লান্তি ছিল কিন্তু হাসি ছিল, খুশি ছিল, রাগ হয় না ওখানে। কারণ এই ইন্দুরকানীতে এমন আছিল যে রাত 2টার সময় আমার কাছে খবর আসছে সকালে চুলা জ্বলবে না, কারণ ওখানে একটা চলা দিয়া মারামারি হয়ে গেছে। কিন্তু সেই দিন এখন একটা প্রেমের একটা বন্ধন, এবং বিশেষভাবে সবার মুখে যেন একটা হাসি, খুব আনন্দ। মায়েদের ভূমিকাও দেখছি, তারা সকালবেলা আমরা এইখানে এত নোংরা, তা ভোরবেলা উঠে আর তারা ঝাড়ু দিয়ে পরিষ্কার করছে। বেশ, যার যে কাজ সে কাজ সে করছে। এই জন্য আমি খুবই খুশি। আমি উপদেষ্টা, কিন্তু আমি কোনো কাজ করি নাই এই প্রতিষ্ঠানে, কিন্তু বেশি সুখী হলাম যুবকদের নেতৃত্ব যারা, বিশেষভাবে দুইজন সৈনিক আছে আমার। আমি এই ইন্দুরকানী ঢুকলে তাদের আগে নমস্কার দিই আর বলি, আপনারা যদি পারমিশন দেন তাহলে আমি ইন্দুরকানী থাকতে পারি। একটা হলো সলোমনের ছেলে শুভ, আরেকজন হলো সদানন্দের ছেলে, ওর নাম জানি কি, ছোট। হ্যাঁ, দুইজন একটু মিসকি আসি দেয়, দিয়ে বলে তোমার পারমিশন দিলাম। এইবারে যখন পারমিশন দেয় তখন কইলাম যে ঠিক আছে, যা লাগে ওর কাছে বললেন মুহূর্তের মধ্যে হাজির করিয়ে দেয়, বিদ্যুতের মতো। যা আমার মনে হয় করিও পারে না।
তারপরে বললাম প্যান্ডেলের কথা, দাদু প্যান্ডেলের খাসা ভাষা তো তোমার চলছে, কবে কি করবি? কয় তুমি দেখো খালি তুরুকের মধ্যে হয়ে যাবে। আর ঠিক তাই কখন কোন সময়। এবং এর সৈনিক হলো বিজয় বাবা, তাদের নাম স্মরণ না করলে হয় না। আর হলো ইভেন, হ্যাঁ ইভেন আকেরা পলাশ শিমু, ওরা আমেরিকায় থাকে, তবুও ওরা আসছে। এবার ওরা খুব আনন্দ করছে, খুব আনন্দ করছে, এনজয় করছে। এই জন্য প্রভুর ধন্যবাদ দেই যে ওরাও বেশ আনন্দ সহকারে কাজ করছে। ইভেন তো চাকরি ওর অডিট চলতেছে, ওর চাকরি থাকবে কি থাকবে না, ও তুরুক করিয়ে চলে গেছে। দেখেন এই মাটির কি ভালোবাসা। ধন্যবাদ দেই সকল যুবক যুবতীর জন্য, অক্লান্ত পরিশ্রমের জন্য, মায়েদের জন্য যা আপনারা এটা করেছেন। এখন এই বছরের কথা আমি বলি, গত বছর কিন্তু এত সেবক সেবিকার ঢল হয় না, এবছর কিন্তু তার থেকে বেশ, তার ডবল 315 জন রেজিস্ট্রেশন কিন্তু অনেকে রেজিস্ট্রেশন করেন নাই। তারা বলছেন আমরা আসছি মামা বাড়িতে, আমরা আশীর্বাদের খাবারটা খেয়ে, তারা টিকিট কেটে খেয়ে আবার তারা চলে গেছে এবং আমার সঙ্গে দেখা করে গেছে। তাহলে সেগুলো যদি কালেকশন হতো তাহলে আরো অন্তত 100 জনের মতো। আগামীতে এই যে যা হয়েছে তার ডবল হবে। যাবার সময় বলছে সম্পাদক আপনাদের জায়গা নাই, কিন্তু আমরা প্রার্থনা করি প্রভুকে যেন এর সঙ্গে জায়গা জোগাড় করে দেন। এবং এই কথা বলে তারা চলে গেছে। এবং গির্জাঘরের সকালে যখন বের হবে তখন গির্জাঘরে প্রার্থনা রাখছে এবং বলছে আমাদের প্রতিষ্ঠানে গিয়ে উপবাস সহকারে প্রার্থনা করবে যেন মাতৃ প্রতিষ্ঠানে ধারণ ক্ষমতা যেন প্রভু দেখেন তাদের চিন্তা। তাই আপনারা, আমরাও প্রার্থনা করব এবং প্রত্যেক প্রতিষ্ঠান, আমি আর দীর্ঘায়িত করব না। ঈশ্বর আমাদের আশীর্বাদ করুন এবং বিশেষভাবে আমরা প্রভুর ধন্যবাদ করি।